বন্ধু অখিলেশের কথায় মনোময়বাবু আর তার স্ত্রী তনু এসেছে বন্ধুর বাড়িতে কোচবিহারে। এসেই তনু কোথা থেকে একটা ডায়েরি জোগাড় করেছে, যার কারণে হঠাৎই মনোময়বাবু অসন্তোষ প্রকাশ করেন তনুর উপর। কিন্তু এই ডায়েরিটা দেখতে ভারী অদ্ভুত, আশ্চর্য। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত ডায়েরি দ্বিতীয় পর্ব। এর পরের দিন খুব ভোরে আমার ঘুম ভেঙে যায়। মোবাইলটা অন করে দেখলাম 5:30 বাজে। আড়মোড়া ভাঙতে ভাঙতে পাশ ফিরতেই দেখি তনু বিছানায় নেই। ভাবলাম হয়তো বাথরুমে গেছে। আমি আবার ঘুমিয়ে পড়ি। এরপর যখন ঘুম ভাঙল সেটা নিজে থেকে নয়, কেউ একজন ধাক্কা দিয়ে আমায় জাগানোর চেষ্টা করছে। চোখ খুলে দেখলাম আমার সামনে এই বাড়ির এক কেয়ারটেকার সুবোধ দাঁড়িয়ে আছে। সে ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়ে বলছে, বাবু বাবু, ঘুম থেকে উঠুন বাবু। আমি হকচকিয়ে গিয়ে উঠে বসলাম। কি হয়েছে, এভাবে আমায় ডাকছো কেন? আপনি শিগগির বাইরে আসুন। আরে কি হয়েছে বলবে তো? বাবু, বৌদিমণি বাইরের বারান্দায় অজ্ঞান হয়ে পড়ে আছেন। আমি ভীষণ অবাক হয়ে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখি বারান্দার ডান দিকে একটা সিঁড়ি তিনতলার দিকে উঠে গেছে। সেই সিঁড়ির মুখে তনু অজ্ঞান হয়ে পড়ে আছে, আর তারই পাশে দাঁড়িয়ে আছে এই বাড়ির সবচেয়ে পুরনো কেয়ারটেকার হরিপদদা এবং রাঁধুনি হরিশদা, যাকে আমরা আসবো বলেই অখিলেশ কয়েকদিনের জন্য রেখেছে। আমি প্রায় দৌড়ে তনুর কাছে গিয়ে দেখি সে পুরোপুরি অজ্ঞান হয়নি, মুখ দিয়ে একটা গোঙানির মতো আওয়াজ বেরোচ্ছে। আমার মনে হলো ও যেন কিছু বলতে চাইছে। ওর মুখের সামনে আমার মুখটা নিয়ে গিয়ে শোনার চেষ্টা করলাম, কিন্তু কিছু অস্পষ্ট শব্দ ছাড়া আর কিছুই শুনতে পারলাম না। ওকে সাথে সাথে কোলে তুলে ঘরে নিয়ে আসার সময় বুঝতে পারলাম ওর গায়ের উত্তাপ ভীষণ বেড়ে গেছে। মনে হচ্ছে আমার দুটো হাতে গরম শিকের ছ্যাঁকা লাগছে। ঘরে নিয়ে গিয়ে ওকে বিছানায় শুইয়ে দিলাম। সুবোধ, হরিপদদা আর হরিশদা আমার সাথে সাথেই ঘরে এসে প্রবেশ করেছে। তাদের উদ্দেশ্যে বললাম, তোমরা এক্ষুনি জলপট্টির ব্যবস্থা করো। আমার এই কথা শুনে সুবোধ, এক্ষুনি নিয়ে আসছি বাবু, এক্ষুনি নিয়ে আসছি, এই বলে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। সাথে হরিশদাও বেরিয়ে গেল ওর পেছন পেছন। কিন্তু হরিপদদাকে দেখে খুব অবাক হয়ে গেলাম।
যাকে কোনোদিন ভয় পেতে দেখিনি বা বলা ভালো কখনো শুনিনি। অখিলেশের মুখে শুনেছিলাম বাড়ির মধ্যে সবথেকে সাহসী হরিপদদাই। সে নাকি একবার অখিলেশের দাদা ঠাকুরকে এক বিশাল বড় অজগর সাপের হাত থেকে বাঁচিয়েছিল। তখন হরিপদদার বয়স 16 কি 17 ছিল। তবে থেকেই সে এই বাড়ির অন্যান্য চাকর বাকরদের তুলনায় একটু বেশি প্রাধান্য পেতে শুরু করে। আর এখন সেই হরিপদদা আতঙ্কিত চোখে মুখে তনুর দিকে তাকিয়ে কি যেন বিড়বিড় করছে। আমি তার সামনে গিয়ে বললাম, হরিপদদা, কি হয়েছে তোমার? তুমি এরকম করছো কেন? সে কিন্তু আমার কোনো কথারই উত্তর দিল না, আগের মতোই সে বিড়বিড় করে বলে যাচ্ছে, আমার কথা কেউ শুনল না, বারবার বারণ করলাম কিন্তু কেউ শুনল না। এবারও কাউকে ছাড়বে না, কাউকে না, কারোর মুক্তি নেই, সবাইকে শেষ করে দেবে ও, কারোর মুক্তি নেই, কারোর মুক্তি নেই। আমি এসব অসংলগ্ন কথাবার্তা শুনে তার কাঁধে হাত রেখে ঝাঁকিয়ে দিয়ে বললাম, হরিপদদা, তুমি এসব কি বলছো? কার কথা বলছো? এবার সে আমার দিকে সেইভাবে আতঙ্কিত মুখে তাকিয়ে বলল, বাবু, তুমি আর এখানে থেকো না, পারলে আজকেই বৌদিমণিকে নিয়ে কলকাতায় ফিরে যাও, আর থেকো না, আর থেকো না। এই বলতে বলতে সে ঘর থেকে বেরিয়ে গেল। এরই মধ্যে সুবোধ জলপট্টি নিয়ে হাজির হয়েছে। আমি ওকে বললাম, আচ্ছা সুবোধ, আশেপাশে কোনো ডাক্তার আছে কি? সুবোধ কিছুক্ষণ ভেবে নিয়ে বলল, হ্যাঁ বাবু আছে, এখান থেকে 10 মিনিটের হাঁটা পথ। আপনি যদি বলেন তো ডাক্তার নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যাও। সুবোধ বেরিয়ে যাওয়ার পর আমি তনুকে জলপট্টি দিতে লাগলাম। গা যেন জ্বরে পুড়ে যাচ্ছে, ওর মুখ থেকে আর কোনো শব্দ বেরোচ্ছে না। আধ ঘন্টা পর ডাক্তার এসে সব কিছু শুনে বিশেষ কিছুই বলতে পারলেন না। তনুকে একটা ইঞ্জেকশান দিয়ে আর কিছু ওষুধ লিখে দিয়ে চলে যান। তারপর আমি অখিলেশকে ফোন করে সবটা বললাম। শুধু বললাম না হরিপদদার অদ্ভুত আচরণের কথা। ব্যাপারটা খুব তুচ্ছ মনে হয়েছিল আমার কাছে। ভেবেছিলাম বয়স হয়ে গেছে, তাই হয়তো মাথাটা ঠিকঠাক কাজ করছে না। অখিলেশ আমার কথায় বেশ দুঃখ প্রকাশ করল আর এটাও বলল যে খুব অসুবিধে হলে আমরা যেন খুব শীঘ্রই কলকাতায় ফিরে যাই। আমি তাকে অভয় দিলাম বটে, কিন্তু আমার মনে তনুর জন্য চিন্তাটা রয়েই গেল।
অবশ্য সেই চিন্তাটা বেশিক্ষণ ছিল না। দুপুরের দিকে সে বেশ সুস্থ আর স্বাভাবিক হয়ে ওঠে। তবে আশ্চর্যের বিষয় হলো এই যে তার অজ্ঞান হওয়ার কারণটা সম্পর্কে কিছুই নাকি মনে নেই। আমিও আর এই নিয়ে বেশি কিছু বলিনি। ও যখন সুস্থ হয়ে গেছে এটাই আমার কাছে অনেক। আর সন্ধ্যাবেলায় আমি আর তনু বৈঠকখানায় বসে গল্প করছি, এমন সময় হরিপদদা ঘরে প্রবেশ করল। তার মুখে সকালের মতো আতঙ্কের ছাপটা না থাকলেও কালো অন্ধকারটা রয়ে গেছে, যেটা আমি এসে থেকে দেখেছি। সে সবুজ রঙের মলিন কাপড়ে মোড়া একটা জিনিস আমার হাতে দিয়ে বলল, ছোট কর্তা এটা আপনাদের দিতে বলেছেন। আজ তো আপনাদের বিবাহবার্ষিকী, তাই এটা ওনার পক্ষ থেকে আপনাদের জন্য উপহার। আর তখন আমার হঠাৎই মনে পড়ল অখিলেশের সারপ্রাইজ গিফটের কথা। সকাল থেকে যা গেল তাতে আর মনে থাকার কথা নয়। আমি সাথে সাথে কাপড়টা সরিয়ে চোখের সামনে যা দেখলাম তাতে বিস্ময়ের সীমা রইল না। তনুকেও দেখলাম সে আমার মতোই অবাক হয়ে গেছে। এখন আমার হাতে যেটা রয়েছে সেটা লাল, নীল ও সাদা পাথর খচিত একটা সোনার সিঁদুরদানি। সাদা পাথরগুলোকে দেখে নিঃসন্দেহে বলা যায় যে সেগুলো প্রত্যেকটা হিরে। আমি অখিলেশকে ফোন করে অনেক ধন্যবাদ জানালাম ঠিকই, কিন্তু এই উপহারের কাছে সেগুলো কিছুই না। আশা করছি আপনাদের ভালো লাগছে। এর আগামী দিনে আরও অনেক পর্ব আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন, সাথে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। হ্যাঁ বন্ধু, GolpoDhwani চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর সাথে বেল আইকনটি অবশ্যই টিপবেন। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.